Привет. Сновымгодом মানে হচ্ছে রাশিয়ান ভাষাতে হ্যাপি নিউ ইয়ার। তো নিউ ইয়ার সেলিব্রেশন হবে আর কাবাব থাকবে না তা তো হবে না, কারণ কাবাব হচ্ছে বাশকির, যেটা কিনা উফাতে অবস্থিত, খুবই জনপ্রিয় একটা খাবার। তো দেখা যাচ্ছে এখানে কাবাব বানানো হচ্ছে আর সাথে এই যে বাশকির জনপ্রিয় চা সামোভার, যেটা কিনা বাশকির বিখ্যাত চা বানানোর ধাতব পাত্র, আর এই যে রুটি। এখানে যে ব্লু কালারের পাত্রগুলো দেখা যাচ্ছে, বেসিক্যালি বোলের মতো দেখতে, এগুলাই বাশকির চায়ের পাত্র। আর এই যে সামোভারে চা বানানো হচ্ছে। পাকা পাকা।
Золотистыми.